আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি নুসরাত চলে আসলাম আজকে নতুন একটা রান্না করতে। তো আজকে আমি রান্না করব ইলিশ মাছ ভুনা, আমার খুবই পছন্দের একটা খাবার। তো এই ইলিশ মাছ ভুনা করার জন্য কিন্তু আমি কড়াইয়ে প্রথমে সরিষার তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়েছি হচ্ছে সয়াবিন তেল, তারপরে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচি আমার এতটুকু যথেষ্ট, যার যেটুকু পরিমাণ সে সেটুকু পরিমাণ নিয়ে নেবেন, কোনো সমস্যা নাই। আর এই পেঁয়াজটা ভাজার সময় আমি এখানে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। এতে কি হয়, পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং হচ্ছে নরম হয়ে যায়, ভাজা হয়ে যায় খুব ভালোভাবে। তো এই লবণটা আমি দিয়ে দিলাম, পরবর্তীতে চেক করে তারপরে লবণ দিব। তারপরে হচ্ছে আমি পেঁয়াজটাকে ভালোভাবে হালকা ব্রাউন করে ভেজে নিব। হালকা ব্রাউন করার কোনো প্রয়োজন নাই, পেঁয়াজটা সেদ্ধ এবং নরম হয়ে আসলেই হয়ে যাবে। তারপরে পেঁয়াজটা ভাজাই কাজ, ভাজতে ভাজতে আমার এখানে দিয়ে দিব কাঁচামরিচ। তো এই রান্নাটা কিন্তু খুবই সিম্পল, এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ গুঁড়া ছাড়া, লবণ ছাড়া আর কিছুই লাগে না। কারণ হচ্ছে এই ইলিশ মাছে কিন্তু মশলার প্রয়োজন হয় না। অনেকেই মশলা দিয়ে হয়তো খেতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় ইলিশ মাছ যত সিম্পলভাবে রান্না করবেন ততটাই মজা বেশি লাগে। তো এখানে আমি কাঁচামরিচটা দেওয়ার পরে কিন্তু হাফ চা চামচ পরিমাণ হলুদ দিয়ে দিছি। হলুদ দেওয়ার পরে এখানে আমি পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। পেঁয়াজটা আরও যেন নরম হয়ে আসে, খুব সুন্দর একটা ঝোল আকারে হয়ে আসে, সেই জন্য আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি ঢেকে 10 মিনিটের মতো। তো আমার কষানো প্রায় হয়ে আসছে। তো এখন আমি এটাকে নেড়ে চেড়ে খুব সুন্দর করে একটা নরম ঝোল আকারে তৈরি করে নিব। তো এইভাবে ভালোভাবে ভেজে ভেজে আমি মশলাটাকে কষানো হয়ে গেলে আমি ইলিশ মাছগুলা কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছি, সেই মাছগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আর মাছটা কিন্তু 1 কেজি 200 গ্রামের মতো হয়েছিল, সেই জন্য আমি পেটিটা কেটে নিছি। মাছের ডিম হয়েছিল আর মাছটা প্রায় ভালোই বড় ছিল, একদম টাটকা মাছ ছিল। তো আমি মাছগুলো একে একে সবগুলো দিয়ে আমি 5 মিনিটের মতো ঢেকে রাখবো। তারপরে ঢাকনা উঠিয়ে আমি সুন্দর করে মাছগুলো একটা একটা করে উল্টিয়ে দিব। উল্টে দেওয়ার পরে আমি এখানে ঝোল দিয়ে দিব। আর এই ঝোল দিয়ে, এই মাছ দিয়ে পোলাও খাইতে এত মজা লাগে, এত মজা লাগে। সাথে গরুর মাংস রান্না করলে কিন্তু গরুর মাংসটা রয়ে যাবে, মাছটা শেষ হয়ে যাবে, এত মজা হয় এই খাবারটা। যারা আসলে খাইছেন কখনো তারাই বলতে পারবেন, আর যারা খান নাই তারা অবশ্যই একবার আমার ভিডিওটা যদি দেখেন তাহলে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে। আর আজকে আমি শুধু এই মাছটা ভুনা করছি আর পোলাও রান্না করছি, গরুর মাংস রান্না করিনি, কারণ আমার স্বামীর এই খাবারটা খুবই পছন্দ। তো আমি ঝোলটা দিয়ে দিছি, দিয়ে দিয়ে কিন্তু আমি এক ঘড়ি ধরে 5-7 মিনিট রান্না করে নিব। যেহেতু একটু বড় মাছ ছিল, একটু 7 মিনিটের মতো রান্না করে নিই। আর একটু ছোটো মাছ হলে আর একটু কম সময় রান্না করি, কারণ ইলিশ মাছ রান্না হইতে কিন্তু একটুও সময় লাগে না, খুবই কম সময় লাগে। আর যত বেশি জাল করবেন তত কিন্তু মাছটা শক্ত হয়ে যাবে, মাছের স্বাদ নষ্ট হয়ে যাবে। তো আমার ঝোল দেওয়া শেষ, আমি এই পর্যায়ে এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে 7 মিনিটের মতো ঘড়ি ধরে রান্না করে নিব। এর বেশি রান্না করার কোনো প্রয়োজন নাই। 7 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা উঠায় নিলাম। আর আমি এখন লবণ চেক করে নিব, এরকম ঝোল রাখবো, যেহেতু আমি মাংস রান্না করে নিই। আর পোলাও দিয়ে ইলিশ মাছের ঝোল দিয়ে ভাত খাইতে যে কি মজা লাগে।
না খেলে বুঝবেন না, একবার হলেও খেয়ে দেখতে পারেন আপনারা কেমন লাগে। আর আমার রান্নাটা শেষ, আমি চুলাটা নিভিয়ে দিলাম। চুলাটা নিভিয়ে দিয়ে আমি একটু হালকা নেড়েচেড়ে চেক করে নিলাম, বাস হয়ে গেছে। এই তো আমার ফাইনাল লুক, চুলা নিভাই দিছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছিলেন তাদেরকে সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।